এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও, আগে হেডফোনটা নিয়ে আসো। যাও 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 যাও।
ধুর ব্যাং, টানা একদিন মদ খাইনি, আজকে মদ না খেলে তো মরেই যাবো। কি করি কি করি, রাহুলকে একটা ফোন করি।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ ভাই, আজকে হবে নাকি?
কালকেই তো লাগিয়ে এলাম, আজকে কি করে হবে?
আরে বালটা, মদ খাওয়ার কথা বলছি, হবে?
কিন্তু ভাই আমার কাছে 100 টাকাই আছে, কি করে হবে?
ঠিক আছে ভাই, তাহলে তুই একটা কাজ কর, দেবদাসকে কনফারেন্সে নে।
কে, মেঘা? তুই লাইনে থাক, আমি মেঘাকে ফোন করছি।
ওরে মা, ওরে মা, তুমি কেন ছেড়ে চলে গেলে? হ্যালো।
আমার তো মেঘা লাইনে আছে, কথা বল।
হ্যাঁ ভাই, হবে নাকি?
কি হবে, যাওয়া তো হয়েই গেল, রিমা আমাকে ছেড়ে চলে গেছে ভাই।
আরে বালটা, দেবদাসের বাচ্চা, মদ খাওয়ার কথা বলছি, খাবি?
মদ? হ্যাঁ, মদই দেখো আমার ভালোবাসা, খাবো খাবো।
আচ্ছা দাঁড়া, আমি পলাশকে ফোন করে দেখি।
বাবা, অনেকদিন মদ খাইনি, আজ খানি ব্যবস্থা করে দাও না, বাংলা হলেও চলবে।
মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি, মদ খাবি না।
হ্যালো।
হ্যাঁ ভাই, হবে নাকি?
কি হবে?
কি হবে মানে?
কি হবে লয়, ও বলতে চাইছে কি হবে।
বলছি মদ খাওয়া হবে, খাবি নাকি?
হ্যাঁ চল চল।
রাহুল শোন না, সবাই যখন আসছে তাহলে জগাকে একটা ফোন করে ডেকে নে।
কে, খেচা? ও টাকা পয়সা দিতে চায় না, ওকে টাকার কোনো দরকারই নেই।
হ্যাঁ, ও ফালতু একটা।
হ্যাঁ ডাক ডাক, একসাথে আমরা বাংলা খাবো।
হ্যাঁ বল।
বলছি মদ খাওয়া হবে, খাবি নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা ভাই, মিলিয়ে ঝুলিয়ে হবে কিন্তু।
আরে কি মেলানো ঝুলানো কথা বলছিস তোরা? যা মেলাবি মেলা, যা ঝুলাবি ঝুলা, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, একটা কাজ কর, তোরা সবাই মাচার সামনে আয়, আমিও আসছি।
ঠিক আছে, তাহলে মাচাতে দেখা হচ্ছে।
ঠিক আছে।
ওকে।
কে ভাই, আজকে খেলা হবে তো?
একদম ভাই। দাঁড়া দাঁড়া, টাকা বাই কর।
আমি আগেই বলেছিলাম ভাই, আমার কাছে 100 টাকা আছে।
চলে এসছো? দে টাকা দে।
তোমার ছেড়ে চলে গেলে রিমা। তোরা এখানে মদ খাওয়াবি বলছিলিস?
দে টাকা দে।
আমার কাছ থেকেও তুই টাকা নিবি?
মানে? টাকা দে ভাই, টাকা দে।
লে। রিমা।
খেঁচাটা যে কোথায় গেল, কখন ফোন করেছি এখনো আসলো না।
বলেছিলাম আগে, তুই তো কোনো কথা শুনলি না আমার।
ধুর বল, কখন যে আসবে।
ইরি শালা, চাঁদা তাহলে হচ্ছে নাকি? ওদের থেকে পয়সাটা তো আমি বেশি দেবো। কি দেখছিস ভাই, এখানে যা টাকা আছে এতে হয়েও যাবে। আমাকে দেবে 2 টাকা।
10 টাকা।
তাহলে 5 টাকা।
10 টাকা। এলে 25 টাকা।
50 টাকা? 50 টাকায় কি হবে?
কি হবে? কি খাবি বলছিলিস? মদ ফদ? যা যা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। শোন না ভাই, আমার লাগে 5টা গোল্ড ফ্লেক জানিস।
ধুর ব্যাং, এইভাবে হয় নাকি? রিমা, ও রিমা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নীলকে একবার ফোন করে দেখছি।
ওঠ, ওঠ, ওঠ।
হ্যাঁ ভাই বল। এ ভাই হবে নাকি?
হ্যাঁ, এই তো হচ্ছে, এক্ষুনি হয়ে যাবে।
মদ খাওয়া হবে, খাবি?
হ্যাঁ ভাই, হয়ে গেছে, লেবু জল রেডি।
আয় আয়, মাচার সামনে আয়।
হ্যাঁ ভাই, আসছি, দাঁড়া।
দাঁড়া, নীরু আসছে, দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি।
কখন খাওয়া হবে?
আরে ভাই দাঁড়া দাঁড়া, নীরু আসছে, কাঁদিস না।
A few moments later.
আগুন দে, আগুনটা দে। আরে আগুনটা দে।
বাবা তুমি এই তো সাথে কি নিয়ে এইছো?
এটা ভিড়ে হচ্ছে, তোমাদের জন্য এত খাচ্ছি বস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Love you boss.
Rima চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখি কে কত চাঁদা দিয়েছে।
এনে।
এটা কি
খেঁচা দিয়েছে?
এই ওঠ ওঠ ওঠ, নাকামি করিস না, ওঠ। হ্যাঁ টাকা ধর, মদ নিয়ে আয় যা।
মানে এই তুমি মদ আমি কোথায় পাবো?
প্রদীপের দোকানে যা, আমার নাম কর, মদ পেয়ে যাবি। ওহ বাড়া, কি গরম। খেঁচা যে কোথায় গেল, কখন আসবে বুঝতেও পারছি না। ভাই তোর কাছে বিড়ি আছে?
না ভাই নেই।
রিমা
বালের রিমা, রিমা রিমা রিমা, কে রিমা?
এই টিমাটা কে ভাই?
টিমা নয়, রিমা রিমা।
ও রিমা, ও টিমা, মাঝখানে আমি জীবন বিমা। কিসে একটা গন্ধ বেরোচ্ছে, কোথায় গেছিলিস?
ভাই এই নিয়ে চলে এসেছি।
ভাই কিসে একটা গন্ধ বেরোচ্ছে?
ভাই এটা রাস্তায় মাস্ক পাইনি তো, তাই আমার জাঙ্গিয়া প্যান্টটা খুলে মুখে গুঁজে নিয়েছি।
এ ভাই মাথা গরম করিস না, আগে অনেক লেট হয়ে গেছে, মদটা কোথায় খাবি বল?
শালা মদের জন্য টাকাও পেলাম,
এ ভাই বল কোথায় খাওয়া হবে? ভাই তোর বাড়িতে হবে?
আমার বাড়িতে? আমার নিজের বলতে কেউ নেই। রিমা!
এ নিরু তোর বাড়িতে হবে?
সম্ভব না।
হবে হবে।
সম্ভব না, একদম সম্ভব না, আমার বাড়িতে হবেই না।
ভাই তোর বাড়িতে হবে?
আমার বাড়িতে লাগাচ্ছে মানে পর্দা।
এই খেঁচা তোর বাড়িতে হবে?
হ্যাঁ। না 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 না।
চুপ চুপ চুপ, একদম চুপ। চল আমার সাথে চল, আমি নিয়ে যাচ্ছি তোকে, চল।
Run.
বল না ভাই বল, এখানে কি রিমাকে পাবো?
হ্যাঁ ভাই পাবি পাবি পাবি।
রিমা!
ভাই আর কত দূর? আর একটু গেলেই তো স্বর্গে পৌঁছে যাবো।
চল চল চল, আর একটু একটু।
আরে পটলা, এখানে ভূত ফুত নেই তো?
চোরে।
বল না এখানে রিমাকে পাবো? রিমা আমাকে কোথায় নিয়ে চলে এসেছে?
আরে পটলা, এটা কোথায় নিয়ে আসলি রে? আমি কি এই বাংলা থেকে বসে মদ খাবো?
আমার দাদু এখানে বসে মদ খেতে আগে।
আর এখন?
এখন আমার দাদু কি মদে খেয়ে নিয়েছে।
আরে খেঁচা কই গেল রে?
আরে এটা আমি কোথায় চলে এলাম, কিছু তো চিনতে পারছি না। ওরা কোথায় গেল? হ্যাঁ একটা হেমন্তকে ফোন লাগিয়ে দেখি। এ ভাই তোরা কোথা?
এই তো ভাই ঘরের ভেতরে।
আরে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আয় আয় আমাকে নিয়ে যা, আমি তো কিছুই চিনতে পারছি না।
ঠিক আছে আমি পটলাকে পাঠাচ্ছি, রাখ ফোনটা। এ পটলা, খেচা নিচে দাঁড়িয়ে আছে, যা ওকে নিয়ে আয়।
বেশ ঠিক আছে, ঠিক আছে।
আরে ভাই আমি এখানে।
এখানে কি করছিস ভাই? চল চল আমাকে চল।
তাড়াতাড়ি আয় না খেঁচার বাচ্চা, তোর জন্য এখন শুরু করতে পারলাম না।
হ্যাঁ ভাই বানা
বানা ভাই, বানা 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 বানা।
তোর কি বাবার বিয়ে লেগেছে? বন্ধ কর গানটা।
কি সব কম দামে মদ খাচ্ছিস? ভাবলাম যে ব্ল্যাক ডগ খাবো।
তুমি বেশি বকো না খেপা চোদা, খুচরো পয়সা দিয়ে আবার ব্ল্যাক ডগ মারাচ্ছ।
শোন না ভাই,
তুমি বেশি মুখ মারিয়ে না পাগলা চোদা।
ছাড় না ভাই, ওকে ওরকম ভাবে বলিস না।
তুমি বেশি চেঁচিও না কেজিএফের বাচ্চা, বাল বড় করে কেজিএফ সেরেছো বাঁড়া।
তা কেন রাগ করছিস? বেকার বেকার ঝামেলা করছিস। বানা না ভাই, বানা।
আরে এই ভাগাড়ে বসে মদ খাওয়া যায় নাকি বাল?
বানা ভাই, বানা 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 বানা।
বাকি আছে কি বাড়াটা, কোল্ড ড্রিঙ্কসটা ঢালো।
এই মা,
কার প্যাক পটলা, তুই খাস না?
আমি ওসব খাই না, আমি বাংলা ছেলে, বাংলা খাই। ভাই রিমা ফোন করছে, ভাই রিমা ফোন করছে, ভাই ভাই রিমা ফোন করছে, ভাই ভাই রিমা ফোন করছে, চুপ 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 ভাই চুপ চুপ।
তাহলে ধরো না মুখ মারানি, এত চেল্লাচ্ছ কেন?
হ্যালো,
মেঘা ভাই, প্যাকটা বানা না।
ভাই একটা বিড়ি দে না মেঘা।
ভাই একটা না দুটো দিস.
আমার মেরে ফেল, আমার মেরে ফেল, আমার মেরে ফেল, আমার মেরে ফেল, আমার মেরে ফেল। আমি মরে গেলে তো তোদের শান্ত হয়। আমার মেরে ফেল, আমার মেরে ফেল, তোরা আমার মেরে ফেল।
শান্তির ছেলে, জলের বোতলটা দে।
হালকা মনে হয় নেশা লেগে গেছে, ওখানে আরো বেশি বেশি মদ দে।
রে ভাই মদ খা।
ভাই আমার তো খা। কি রে ভাই, এই দুদিন মো বৌদির সাথে খুব লুডো খেলছিস?
না রে ভাই, ও আমার বৌদি হয়। তোরা না খুব জ্বালাস, হট।
ঠিক আছে ভাই, ঠিক আছে, এনে তুই একটু মদ খা।
এ না ভাই, আমারটাও নেই।
আরে ভাই, ওকে কত মদ দিচ্ছি, মালটাকে এবার জল দে, মালটা জল খেয়ে নেবে।
জানিস ভাই, আমার মৌ বৌদিকে হ্যাপি লাগে।
ভাই, মৌ বৌদির সাথে কদান লুডো খেলেছিস?
কতবার খেলেছি জানি না, কিন্তু যতবারই খেলেছি ততবারই পুট পড়েছে।
ভাই বলেছিলাম না, ও মালটা খেলতেই পারে না, ওর খালি পুঁটি পড়ে।
তুই কি হাসছিস রে খেচার বাচ্চা? তোর গার্লফ্রেন্ডের সাথে প্যাডেল মেরে মেডেল নিয়েছি। তুই কি হাসছিস? তোর গার্লফ্রেন্ডের সাথেও ঘাপা ঘাপ করেছি। তুই কি হাসছিস কে যাবে বাচ্চা? এই দাড়ি দিয়ে না তোর গার্লফ্রেন্ডের সাথেও সুরসুরি খেলেছি।
মিউজিক।
আজকে রাতে জোছনাতে বিছানাটাতে কেউ বা কেউ ছবল দেবে কাকে?
ভাই, মালটাকে জল দে, মালটা জলও খেয়ে নেবে।
কাট। হ্যাঁ ভাই, আমার তরফ থেকে।
এ ভাই, এই প্যাকটা হেভি ছিল, এরকম আর এক প্যাক দু প্যাক দে না।
ভাই, কেউ আমার কাছে বাংলা এক প্যাক খা না।
না ভাই, না।
না ভাই, আমরা বাংলা খাই।
দাদা, একটু ভাই এক প্যাক খা।
হ্যাঁ, দে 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 ভাই, দে দে।
তুই নাকি বিবি ব্ল্যাক ডগ ছাড়া কিছুই খাস না?
তুই তো খাচ্ছি ভাই, এটাই তো বাংলা পাই।
শুয়োরের বাচ্চাকে মুতে দিলে মতো খেয়ে নেবে, পাগলা চোদা।
একটা সিগারেট দে না।
কাঁদিস না, কাঁদিস না ভাই, দিচ্ছি দাঁড়া দিচ্ছি। আরে সিগারেট গুলো কোথায় গেল?
সত্যি তো বিড়ি গুলো কোথায় গেল? এই পটলা, একটু বিড়ি দে তো।
ভাই, কিছু একটা আওয়াজ আসছে।
হুম, এ ভাই পুলিশ আসছে।
Run. Run.
দেখো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেগুলো খেয়েছি, যেগুলো তোমাদেরকে দেখিয়েছি, সেগুলো কিছু নয়, জাস্ট এইগুলো আমরা একটা অ্যাক্টিং করার জন্য করেছি। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, অবশ্যই একটা লাইক করো।
লাইক করো।
ওকে বস।